নমস্কার। খাদ্যমেলা চলছে মধ্যমগ্রাম চৌমাথার সুভাষ ময়দানে, খাওয়া হবে নামে। খুব জনপ্রিয় মেলা চলছে। মানে এখন ঘড়িতে আমার দুপুর 2টো 7, এই মুহূর্তে নয়, এটা কিছুক্ষণ পর থেকে চালু হবে, প্রস্তুতি চলছে। এটার উদ্বোধন হয়েছে গত শুক্রবার, আর গতকাল এখানে এসেছিলেন পশ্চিমবঙ্গের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। আগামী 13 তারিখ আসবেন বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় নেতা অঙ্কুশ, তার টিম মির্জাকে নিয়ে এখানে আসবে। তো এখানে একটা আপনারা দেখছেন এই যে স্টলগুলো, বিভিন্ন স্টল আছে, ভালো ভালো স্টল আছে, নিজাম থেকে শুরু করে বারবিকিউ নেশান, তারপরে পিৎজা হাট, আমাদের ভীমনাগের মিষ্টির দোকান, এরকম নানান নানান রকম। তো এগুলো সবই এখানে হয়। তো একটা অদ্ভুত ব্যাপার ঘটেছে, আপনারা দেখছেন মঞ্চ, বিরাট বড় মঞ্চ, ক্যাম্পা যেটাকে স্পন্সর করেছে ক্যাম্পা কোলা, খাওয়া হবে, এটা চলবে আগামী 13 তারিখ পর্যন্ত। তো আমি আপনাদেরকে বলি, একটা খবর পেয়ে আমরা হঠাৎ করে এলাম যে পশ্চিমবঙ্গে তথাকথিত যতগুলো বড় বিরিয়ানির দোকান আছে বা হাব আছে বলতে পারেন, তার মধ্যে ব্যারাকপুরের দাদা বৌদি, যেমন নিজামের বিরিয়ানি এখানে আছে, কিন্তু দাদা বৌদির বিরিয়ানি শুনলে অবাক হয়ে যাবেন। এই উদ্যোক্তাদের সঙ্গে শৈলী মিডিয়া সলিউশনস, তাদের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে তারা কিন্তু এখানে স্টলটা দিয়েছিলেন। কিন্তু হঠাৎ করে মধ্যরাতে কারোকে কিছু না জানিয়ে, উদ্যোক্তাদের কিছু না জানিয়ে মধ্যরাতে তাদের মতন একটা স্বনামধন্য প্রতিষ্ঠান এই স্টলের সব জিনিসপত্র নিয়ে চলে গেছে। আমরা সত্যি এটা অন্তত দাদা বৌদি বিরিয়ানির কাছ থেকে আশা করিনি। তবে শুনলাম এখানে অনেক জায়গাতেই নাকি এই ধরনের ঘটনা তারা ঘটান। তো আমরা এই ব্যাপারে একটু কথা বলে নেব মেলা কমিটির সম্পাদক অভিষেকের সঙ্গে, অভিষেক বসু, একটু কথা বলে নেব। আচ্ছা, এই যে চলে গেল দাদা বৌদির বিরিয়ানি, তো ব্রিচ অফ কন্ট্রাক্ট হলো?
হ্যাঁ, এসব কন্ট্রাক্ট তো হলোই। কারণ ব্যাপার হচ্ছে একটা মেলা যখন অর্গানাইজ করা হয়, সে মেলায় কিছু খরচ হয়, ঠিক আছে, এবং পুরোটাই আমরা প্রাথমিকভাবে আমাদের নিজেদের ব্যক্তিগত স্তর থেকে করি। কারণ প্রথমেই তো আমরা স্পন্সরের টাকা বা সমস্ত কিছু পেয়ে যাই না, আমাদের একটা কস্টিং থাকে, পুরো প্যান্ডেল বা তার প্ল্যাটফর্ম, জল, ইলেকট্রিক, ইয়ে সমস্ত কিছু। তো দাদা বৌদি আসে শুক্রবার, ওনার সাথে যা আমাদের চুক্তি ছিল, যা কথা হয়েছিল, যা ইয়ে হয়েছিল যে ওনারা মেলা করার মাঝখানে বা পরে ওনারা পেমেন্ট করবেন। তো আমরা ভেবেছিলাম হ্যাঁ, বড় ব্র্যান্ড দাদা বৌদি, দাদা বৌদি তো সবাই জানে, ঠিক আছে। কিন্তু অদ্ভুতভাবে জানি না কেন, হয়তো ওনাদের এক্সপেকটেশন অনুযায়ী হয়নি, বাট আমরাও এটা এক্সপেক্ট করিনি যে দাদা বৌদির মতন ব্র্যান্ড এরমভাবে চলে যাবে। এবং তারা কোনো ধরনের কোনো টাকা পয়সা না দিয়েই ওনারা দুদিন ওনারা এখানে বিক্রি করেছেন এবং সবাই জানেন যে মানে লাস্টে মানে সেল আউট হয়ে গেছিলো ওনাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট, ঠিক আছে। যেরকম আপনার সাথে কথা হচ্ছিলো খানিকক্ষণ আগে যে আপনার বাড়িরও এসেছিলো, বলেছিল নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে খারাপ লাগা তো আছেই একটা, কারণ মানে দাদা বৌদির মতন ব্র্যান্ড আমরা প্রথম বছর এখানে করছি, আগামী বছরও করব, অনেক অর্গানাইজারই করে।
না, আপনাদের সঙ্গে দাদা বৌদির তো একটা লিখিত চুক্তি হয়েছিল, সেই চুক্তি অনুযায়ী ওনারা কিন্তু কোনো অ্যাডভান্স দেননি ঠিকই, সেটা আপনারা অত বড় ব্র্যান্ড হিসাবে ওনাদেরকে বিশ্বাস করেছিলেন, কিন্তু এরকম চলে যাওয়ার সময় কোনোভাবে আপনাদের কিছু ইনফর্মও করেনি?
না, কোনো ইনফর্মও করেনি।
আপনাদের গেটে তো সিকিউরিটি ছিল, তারা ছেড়ে দিলেন কেন?
এবার তারা ছেড়ে দিয়েছে কারণ তারা প্রত্যেক দিনই তাদের হাঁড়ি টাড়ি নিয়ে যায়, দেখেছে, ওই জন্য দাদা বৌদি চলে যাবে ওরকমভাবে কেউ ভাবতে পারেনি।
এটা বিয়ন্ড এক্সপেকটেশন।
বিয়ন্ড এক্সপেকটেশন। এবং ব্যাপার হচ্ছে এটা দাদা বৌদি বলেই আমরা তার কাছ থেকে কোনো ধরনের কোনো অগ্রিম, যেটা অ্যাডভান্স বলে, আমরা নিইনি। হ্যাঁ ঠিক আছে, আছে, পরে দেখা যাবে, ঠিক আছে। এবং আমরা তাদের
আমি তো দেখলাম যেটা, কালকেও আমি মাঠে এসেছিলাম, আমাদের টিমের পক্ষ থেকেও এসেছিল, দেখলাম কালকে তো ব্যাপক ভিড়। আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা যে গতকাল কি পরিমাণ ভিড় হয়েছিল এবং আস্তে আস্তে ভিড়টা বাড়ছে। আর এই দাদা বৌদি বিরিয়ানি বলুন, নিজাম বলুন, আপনার পিৎজা হাট বলুন, ভীমনাগ বলুন, প্রত্যেক দোকানদারের সঙ্গে, হ্যাঁ নলিন দাস আছে, আমাদের সঙ্গে পার্সোনালি কথা হয়েছে, তারা খুব খুশি, এখানে ব্যবসা তারা পাচ্ছেন, প্রথম বছর তারা করছেন, খুবই খুশি।
নলিন দাস আছে, নলিন দাস আছে। এবং আমাদের সবথেকে বড় ইয়ে ছিল যেটা, সেটা হচ্ছে আমরা এখানে ফ্যাসাই ছাড়া কোনো স্টল রাখিনি। এটা আমাদের প্রাথমিক ইয়ে ছিল এবং তার জন্য যদি আমার স্টল ফাঁকাও থাকে আমি তার জন্য ওয়ারিড নই, কিন্তু ফ্যাসাই ছাড়া কোনো স্টল রাখবো না, এটা আমাদের প্রথম থেকেই আমাদের প্রিন্সিপালে ছিল। তো সেই কারণে সমস্ত ব্র্যান্ড দিকে আনা, মুয়া ফুচকা যেরকম জি সোনার সংসারে আছে, আপনার ভীমনাগ আছে, নলিনচন্দ্র দাস আছে, নবদ্বীপ সুইটস আছে,
হ্যাঁ, আপনাদের এখানে সব নামি দামি স্টলগুলোই আছে, আমি দেখলাম।
হ্যাঁ, এবং ক্যাম্পা ফার্স্ট টাইম কোনো আরবানে গিয়ে স্পন্সার করেছে, হুন্ডাই আমাদের স্পন্সার আছে। এবং মানে স্পন্সার হুন্ডাই থেকে আসলেও যেহেতু তাদের নিয়ারেস্ট যে ডিলারশিপ তার সাথে ইয়ে করে, তাকেই প্রচার বেশি করে, কিন্তু আমাদের মেন ইয়েটা হুন্ডাই থেকেই হচ্ছে। এবং আরও কিছু বেশ স্পন্সার আছে, সিটি নেটওয়ার্ক আছে আমাদের, ঠিক আছে। তো এবং অঙ্কুশ মোশন পিকচার্স লিমিটেড আছে, মির্জার ছবির প্রমোশন এখানে হবে, একটা হিউজ ক্রাউড, কারণ অঙ্কুশ মানে
এখন অন্যতম জনপ্রিয় নায়ক
প্রসেনজিৎ দেব জিতের পরেও যদি কারোর নাম আসে সেটা অঙ্কুশ, এবং অঙ্কুশের ফ্যান ফলোয়িং হিউজ, মানে প্রায় 6 মিলিয়নের সাব, মানে তার ইয়ে আছে, ফলোয়ার আছে। তো
অঙ্কুশ আসছে 13 তারিখ সন্ধেবেলায়,
হ্যাঁ, শুধু অঙ্কুশ না, অঙ্কুশের সাথে ঐন্দ্রিলাও আসছে এবং টিম মির্জার অনেকে থাকছে সেদিন, ঠিক আছে।
ঐন্দ্রিলা।
তো একটা গালা ইভেন্ট বলতে পারেন, ঠিক আছে। এবং এই গালা ইভেন্ট না আমাদের মধ্যমগ্রাম না বারাসাত দেখেনি।
তাহলে আপনারাও আসুন, অঙ্কুশ আসছেন 13 তারিখে, এবং আপনারা এই খাদ্যমেলা যেটা মধ্যমগ্রাম চৌমাথার সুভাষ ময়দানে হচ্ছে প্রতিদিন, আপনারা আসুন। এখানে ভালো ভালো প্রতিষ্ঠানের, শুনলেন ফ্যাসাই অনুমোদিত, যে তারা স্বাস্থ্যের দিকটা লক্ষ্য রেখে ফ্যাসাই অনুমোদিত স্টলগুলোকেই এখানে রাখতে চেয়েছেন। এখানে দেখছেন ফায়ার এক্সটিংগুইশ আছে, যেটা সব মেলায় দেখা যায় না, ফায়ার এক্সটিংগুইশ আছে, সমস্ত নিয়মকানুন মেনেই করছেন। কিন্তু দাদা বৌদি বিরিয়ানি তারা যে এই জিনিসটা করবে এটা সত্যি অনভিপ্রেত। তো আমি শুধু আপনাদের বলবো, যারা এই ভিডিও দেখছেন, এটা আপনারা মানুষের কাছে যেমন বলবেন, পাশাপাশি দাদা বৌদি বিরিয়ানিতে কোনো আউটলেটে খেতে গেলে আপনারা কিন্তু মধ্যমগ্রামবাসী হিসাবে বা যে যেখানেই থাকুন না কেন আপনারা এই প্রতিবাদটা করবেন। তা আসুন সবাই 13 তারিখে অঙ্কুশ, আজকেও সন্ধ্যাবেলা আসুন, প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং লোক সমাগম থাকছে। আপনারা আপনাদের পছন্দের খাবারটা বেছে নিন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।